মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের সংকটের মধ্যে একটি নতুন মোড় আসতে যাচ্ছে। ফ্রান্স আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এটি মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় কতটা গুরুত্বপূর্ণ তা এখন পুরো বিশ্বই অপেক্ষায়। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড এক্স ফেসবুক পেজে এই ঐতিহাসিক ঘোষণা দেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির জন্য ফ্রান্স এই পদক্ষেপ গ্রহণ করেছে। ম্যাক্রোঁ জোর দিয়ে বলেন, এখন সবচেয়ে জরুরি বিষয় হল গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, সমস্ত বন্দির মুক্তি এবং ব্যাপক মানবিক সহায়তা নিশ্চিত করা। তিনি বলেন, শান্তি সম্ভব এবং সকল পক্ষকে একসাথে কাজ করার আহ্বান জানান। ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন, ফিলিস্তিনকে একটি কার্যকর রাষ্ট্র হিসেবে গড়ে তোলা প্রয়োজন, যেখানে নিরস্ত্রীকরণের শর্তে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ইসরায়েলকে স্বীকৃতি দেবে এবং এর মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় অবদান রাখবে। এই সিদ্ধান্তের আগে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি পেয়েছেন ম্যাক্রোঁ, যাকে তিনি বিশ্বাস, স্বচ্ছতা ও অঙ্গীকারের ভিত্তি হিসেবে বর্ণনা করেন। ফিলিস্তিনি নেতৃত্ব এই পদক্ষেপকে তাদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের প্রতি আন্তর্জাতিক সমর্থনের প্রকাশ হিসেবে স্বাগত জানিয়েছে। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই সিদ্ধান্তকে কঠোর সমালোচনা করেছেন এবং বলেছেন, এটি সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার সমতুল্য। বর্তমানে জাতিসংঘের ১৯৩ সদস্য দেশের মধ্যে ১৪০টির বেশি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এখনও এই স্বীকৃতি দেয়নি। আপনার মতামত কি? ফ্রান্সের এই সিদ্ধান্তে মধ্যপ্রাচ্যে শান্তির নতুন দরজা খুলবে, নাকি পরিস্থিতি আরও জটিল হবে? কমেন্টে জানাতে ভুলবেন না।